আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দীর্ঘ চব্বিশ বছর পর আজকে একটা বান্ধবীর সাথে দেখা হবে। আর এই বান্ধবীকে আজকে অনেক বছর যাবৎ খুঁজতেছি, মোটামুটি সব বান্ধবীদের সাথেই দেখা হয়েছে, কিন্তু এই বান্ধবীটার সাথে দেখা হয় নাই। তো আজকে ওই বান্ধবীর বাসায় যাব, তাহলে চলুন আপনাদের সাথেও শেয়ার করব। তাহলে ভিডিওটির পাশে থাকতে হবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
তো আমরা মা মেয়ে বের হয়ে পড়লাম বান্ধবীর বাসায় যাওয়ার জন্য। সাথে আমার আরও দুই বান্ধবী না তিন বান্ধবী আছে, তো এক বান্ধবী একটু পরে আসবে। তো আমরা তিন বান্ধবী মিলে এখন রওনা দিয়ে দিলাম ওই বান্ধবীর বাসায় যাব। তাহলে কার বাসায় যাব দেখতে হলে ভিডিওটির পাশে থাকতে হবে, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই আপনাদের করতে হবে। তো ফাইনালি আমরা বান্ধবীর বাসায় চলে আসছি। তো সিঁড়ি দিয়ে আমরা সবাই উঠতেছি আর এখন বান্ধবীর বাসায় ঢুকে গেলাম। এই যে বান্ধবীর বাসাটা পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। আর বান্ধবীর বাসাটা আসলে অনেক সুন্দর। তো আমরা দীর্ঘ চব্বিশ বছর পর আমাদের হারিয়ে যাওয়া বান্ধবী নীলাকে খুঁজে পেলাম। আর নীলাকে আজকে অনেক বছর যাবৎ বিশেষ করে আমি খুঁজতেছি পার্সোনালি, তাকে কোথাও খুঁজে পাই নাই, তাকে অনেক জায়গায় খোঁজার চেষ্টা করছি, কিন্তু এত বছর পর মনের যে একটা মিল থাকে সেটাই আসলে অনেক বছর পর প্রমাণ হয়েছে। নীলাই আমাকে খুঁজে বের করছে। নীলার খুঁজে বের করার পর তো এক এক করে আমরা প্রত্যেকটা বান্ধবী খুব উৎসাহ এবং আগ্রহের সহিত নীলা কেমন আছে দেখার জন্য তার বাসায় চলে গেলাম। আর বাসাটা তো আপনারা অলরেডি দেখতেই পারছেন, মাশাআল্লাহ খুব সুন্দর করে তার বাসাটা পরিপাটি করে সাজানো। আর আসলে খুব বেশি ভালো লাগতেছে এখানে আসতে পেরে। আর সবাই মিলে খুবই মজার আড্ডায় বসে গেছি। আর এই যে নীলা, তো আসলেই বান্ধবীরা একত্র হলে সবাই মিলে কথার তো শেষ নেই, চব্বিশ বছরে জমানো অনেক কথা আছে যেগুলো আমরা একে অপরের সাথে শেয়ার করতেছি। আর এদিকে নার্গিসের স্কুলে একটু কাজ আছে, তো নার্গিসের আসতে একটু লেট হবে, হয়তো নার্গিস আজকে সুন্দর মুহূর্তগুলো মিস করতেছে, সমস্যা নেই, ইনশাল্লাহ আরেকদিন নার্গিসের সাথে সব কিছু শেয়ার করব। তো এখানে তার ছাদের মধ্যে আমরা সবাই উঠে গেছি, তার ছাদটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ছাদের পরিবেশটা খুবই সুন্দর। তো এখানে সবাই মিলে আমরা ফটোশ্যুট করলাম, গল্প গুজব, আড্ডা, ছবি ওঠানো, আরও অনেক কিছু যা বলে শেষ করা যাবে না। অনেক কিছু আসলে ভিডিওর মাধ্যমেও শেয়ার করা যায় না, কিন্তু আমাদের অনেক বেশি সুন্দর একটা সময় কাটছে। আর বিশেষ করে নীলার ছেলে মেয়ে, নীলার হাজব্যান্ড সবাই খুবই ভালো। আর এই যে নার্গিস আসছে সব শেষে, তো নার্গিসের সাথে একটু মজা করতেছি সবাই মিলে। আর এখানে নীলার মজার মজার পায়েস পিঠা বানাইছে, সব নিজের হাতে তৈরি করছে। আর পায়েসটা বিশেষ করে এত মজা হয়েছে। তারপরে সবাই মিলে বসে গেলাম কফি খাওয়ার জন্য। তো সব কিছু শেষে শীতকাল তো কফির আড্ডাটা হলে জমে।
তো সবাই মিলে আজকে ওই বান্ধবীর বাসায় আসলাম, নীলার বাসায়। তো নীলাকে অনেক বছর পরে খুঁজে পেলাম। খুবই সুন্দর একটা পরিবেশ, নীলার বাসাটা অনেক সুন্দর। আপনাদের সাথে তো শেয়ার করলাম, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন বাসাটা। আমাদের কাছে তো অনেক বেশি ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।